বারবার করে তিনি বারবার করে বলছেন যে এই প্রকল্পগুলো নিতে হবে। তিনি গত পরিকল্পনা প্রায় একশো বছরের পরিকল্পনা তিনি কিন্তু পাশ করে দিয়েছেন এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের সুবিধার জন্য। কিন্তু তারপরও সময় মতো টাইমলি যদি কাজগুলো আমরা না করতে পারি তাহলে কিন্তু এই জিনিসগুলো আর টেকসই হবে না। এবং দুঃখের সাথে বলছি, এই নদীগুলো যদি না বাঁচে আমরা কিন্তু বাঁচবো না। আমাদের এই দেশের মানুষের, জনপদের মানুষ কিন্তু নদীর উপর নির্ভরশীল। পাশে কপোতাক্ষ নদী, এখানে তালা বাজার, পাশে কপোতাক্ষ নদী, ওখানে কপিলমুনি বাজার। যতগুলো বড় বড় বাজার যদি দেখেন নদীর পাশে, নদীর সাথে আমাদের সম্পর্কটা ঠিক ওইরকমই। তো এই নদীগুলো যদি আমরা না বাঁচাতে পারি তাহলে কিন্তু আমরা মানুষ হিসেবে বেঁচে থাকা এখানে খুব মুশকিল হয়ে যাবে। বিশেষ করে জলবায়ু পরিবর্তনের কারণে যে ঘূর্ণিঝড় বা লবণাক্ততা বা অন্যান্য নদীদের চাপ, এই চাপগুলোর পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো এখানকার নদীগুলো যত বড় থাকবে একটা ডিজাস্টার, একটা দুর্যোগ কম হওয়ার সুযোগ কম থাকবে। এবং আমরা মানুষ হিসেবে দীর্ঘদিন এখানে, আমি আমার ছেলে মেয়েকে চাই এখানে আমি বড় করতে, আমরা সবাই চাই যে আমাদের বাপ দাদার ভিটা এখানে, সবাই চাই যে এখানে এই ভিটাগুলো থাকুক। তো আমাদের কাছে আপনার, এবং একটু আগে আমার আগে একজন বলে গিয়েছেন যে এই দাবিটা শুধুমাত্র এখানে যারা উপস্থিত তাদের না, সবারই দাবি। তো ধন্যবাদ সবাইকে এখানে অংশগ্রহণ করার জন্য এবং উত্তরণের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং উত্তরণ আপনাদের সবসময় এই অঞ্চলে, দক্ষিণ পশ্চিম অঞ্চলে পানির আন্দোলনে সবসময় পাশে থাকবে, এই এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবং বিভিন্ন সংগঠনের মানুষ যারা এখানে একত্রিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনারা হয়তো আমাদের ব্যানার পড়বার চেষ্টা করছেন। আপনারা যারা দোকানদার ভাইরা আছেন, যাদের কান পর্যন্ত আমাদের শব্দ পৌঁছাচ্ছে, তাদের কাছে আমরা একটি কথা বলতে চাই। এই যে কারণে আমরা এখানে দাঁড়িয়েছি, এটি আমাদের এই যারা এখানে দাঁড়িয়ে আছে সেই কোনো কয়েকজন মানুষের ব্যক্তিগত সমস্যা নিয়ে আমরা এখানে দাঁড়াইনি। আমরা এখানে দাঁড়িয়েছি তালার অঞ্চলের মানুষের সুবিধার জন্য, তালা অঞ্চলের মানুষের অস্তিত্বের লড়াই করবার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। তালা, সাতক্ষীরা, খুলনা, যশোর এর বিভিন্ন এলাকার মানুষের প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের জীবন জীবিকা এবং অস্তিত্বের সংগ্রামের জন্য। আপনারা আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আপনারা জানেন এখান থেকে কয়েক বছর আগে কপোতাক্ষ নদ মৃত হয়ে গিয়েছিল, মৃত্যুবরণ করেছিল। আমরা এই নদীর মাঝখান দিয়ে হেঁটে এক পার থেকে আর এক পারে চলে যেতাম। জননেত্রী শেখ হাসিনা দুশো বাষট্টি কোটি টাকা দিয়ে সেই কপোতাক্ষ নদ খনন করেছে, কিন্তু এই খনন বেশি দিন থাকবে না। এই কপোতাক্ষ নদ আবার এক বছরেই বন্ধ হয়ে যাবে যদি একটি ক্রস ড্যাম না দেওয়া হয় প্রতি বছর।
আপনারা হয়তো ক্রস ড্যাম কি, কিভাবে এই ক্রসকে বাঁচিয়ে রাখতে পারে কিছুদিনের জন্য হলো, তাই আমরা দাবি করছি কপোতাক্ষ নদকে বাঁচিয়ে রাখতে হবে যতদিন সম্ভব এই কেআরএম এর মাধ্যমে এবং এই প্রতি বছর নিয়মিত ক্রস ড্যাম দিয়ে এই কেআরএম সিস্টেমকে বাঁচিয়ে রেখে কপোতাক্ষ নদকে সচল রাখলে এই অঞ্চলের মানুষ আমরা বসবাস করতে পারবো, নতুবা আমাদের ঘর বাড়ি রাস্তা সব পানির নিচে তলিয়ে যাবে। এ সম্পর্কে আপনারা নিজেরাই ভুক্তভোগী, আপনারা জানেন, আপনাদের কাছে বক্তব্য দিয়ে শেখাবার কিছু নেই। যাই হোক, আমরা আমাদের আগের বক্তার মুখে শুনেছি যে কপোতাক্ষ নদের খননের সেকেন্ড ফেজ অনুমোদিত হয়েছে। আজকে যে কপোতাক্ষ নদ দেখছেন, এই পাঁচশো বত্রিশ কোটি টাকা ব্যয় এই নদ যদি খনন করা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কপোতাক্ষ নদ প্রায় তার পূর্ব যৌবন ফিরে পাবে। এইখানে নৌকা দিয়ে নদী চলবে, নদী দিয়ে নৌকা চলবে, স্টিমার চলবে, লঞ্চ চলবে এবং পণ্য আনা করা হবে এবং আমাদের অঞ্চলের জলবদ্ধতা সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে দাবি রাখছি, আপনারা আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করুন। ভবিষ্যতে কপোতাক্ষ নদ নিয়ে যদি আমরা কোনো কর্মসূচি নেই, সেই কর্মসূচিতে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি উপস্থিত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা এই সাথে আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।